আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, উতলু মা উহিয়া, পড়ো আর মানুষকে দাওয়াত দাও, মানুষকে বোঝাও, মানুষকে নামাজের কথা বলো, মানুষকে সিরাতুল মুস্তাকিমের কথা বলো, মানুষকে জান্নাতের কথা বলো। কিসের জোরে বলেন? আমরা কোথায় যেতে চাই? জান্নাতে যেতে চাই। জান্নাত যদি একটা মানুষ জান্নাত পেয়ে যায়, তার জীবনের ভিতরে আর কোনো ব্যর্থতা না। আমরা সারা জীবন ইবাদত করলাম, কিন্তু জান্নাত পেলাম না। কি পেলাম না? আল্লাহ খুশি হলো না, জান্নাত দিল না, এই ইবাদতের কোনো দাম নাই। সারা জীবন কষ্ট করলাম, শ্রম দিলাম, বাচ্চা কাচ্চা মানুষ করলাম, দুনিয়ার ভিতরে কোটি কোটি টাকার ফ্ল্যাট বানালাম, দুনিয়ার ভিতরে কোটি কোটি টাকার সম্পদের মালিক হলাম, কিন্তু জান্নাতের মালিক হই নাই, কোনো লাভ? কারণ সম্পদের মালিক আমি নই। আমি যখন চলে যাব, কষ্ট করেছি, শ্রম দিয়েছি, ইনকাম করেছি, মাথার ঘাম পায়ে ফেলে আমি সম্পদ গুছিয়েছি, ব্যাংক ব্যালেন্স করেছি, সব সম্পদ আমি যখন চোখ বুজবো আরেকজন মালিক হয়ে যাবে, ঠিক কিনা কোন? আরেকজন মালিক হয়ে যাবে আমার সন্তান। আবার আমার সন্তান যখন বৃদ্ধা হয়ে যাবে, আমার সন্তান কিছুদিন বলবে, এই ব্যাংক ব্যালেন্সের মালিক আমি, সম্পদের মালিক আমি, সব কিছুর মালিক আমি। ছেলে আবার যখন বৃদ্ধা বয়সে পৌঁছে যাবে অথবা যুবক বয়স অবস্থায় চলে যাবে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই সময় এই ছেলের যেই ছেলে থাকবে সে বলবে সম্পদ এবার আমার। তাহলে সম্পদ কার? সম্পদ কার? বিশ্বের ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন মুসলিম জাতি হিসাবে। কি জাতি? মুসলিম জাতি হিসাবে সৃষ্টি করে রব্বুল আলামিন আমাদেরকে আবার ইসলামের ছায়াতলে স্থান দিয়েছেন। এই পৃথিবীতে আল্লাহ তাআলা মুসলিম জাতি হিসাবে অনেক মানুষকে সৃষ্টি করেছেন, কিন্তু সব মানুষকে আল্লাহ তাআলা ইসলামের ছায়াতলে স্থান দেন নাই। শুধু এটা নয়, এই পৃথিবীতে অনেক মুসলমান আছে, তারা কিন্তু নামাজ পড়ে না। কি পড়ে না? নামাজ পড়ে না। কথা বলবেন আপনারা, হ্যাঁ? তারা নামাজ পড়ে না, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে নামাজি বানিয়েছেন। কি বানিয়েছেন? নামাজি বানিয়েছেন। এর জন্য খুশি না বেজার? নামাজি যারা তারাই তো মমিন, তারাই তো জান্নাতের প্রতীক, ঠিক কিনা? যারা নামাজ পড়ে, যারা নামাজের জন্য আজান দিলে মসজিদ সাহেব যখন বলে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, ওই সময় আমরা প্রশ্ন করি মসজিদ সাহেবকে, হাইয়া আলাস সালাহ বললেন নামাজের দিকে আসো, নামাজের দিকে গেলে কি হবে? মসজিদ সাহেব পরে পরে হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, তোমার কল্যাণ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
তার মানে কি, এই যে আজানের ধ্বনি শোনার পরে যেই ব্যক্তি মমিন, যেই বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসে, যেই বান্দা জান্নাতের প্রতীক, সিরাতাল মুস্তাকিমের পথিক, যেই বান্দার কবরটা, যেই বান্দার অন্ধকার গহীন কবরটা আলোকিত হয়ে যাবে, তার অন্তরের ভিতরে আজান শুনলে জ্বালা সৃষ্টি করে দেন কে? হয় কি হয় না বলেন? আজান শুনলে পরে শুধু অন্তরের ভিতরে শুধু মনে হয় যে কখন জানি মসজিদের ভিতরে চলে যাইতে পারি, কখন জানি নামাজটা আমি কায়েম করে দিতে পারি। এই যে যার অন্তরের ভিতরে আজান শুনলে পরে নামাজের জন্য টেন্ডেন্সি আসে, নামাজের চিন্তা চেতনা যার অন্তরের ভিতরে জাগ্রত হয়, এই বান্দাই সিরাতাল মুস্তাকিমের পথ অনুসারী, এই বান্দাই জান্নাতি। সুবহানাল্লাহ। আর যার অন্তরে আজান শোনার পরে কোন রকম টেন্ডেন্সি আসে না, জাগ্রত হয় না, মসজিদে দ্রুত যেতে হবে, আমার নামাজ পড়তে হবে, এমন চিন্তা চেতনা যার অন্তরে আসে না, সে মুমিন নয়, সে হচ্ছে জাহান্নামের প্রতীক, ঠিক কিনা? এই জন্য আমাদেরকে আজান শুনলে যদি আমাদের অন্তরের ভিতরে সাড়া দেয়, তাহলে বুঝতে হবে আমি মমিন, আমি জান্নাতে যাব। রব্বুল আলামিন এই জন্য সূরাতুল আনকাবুত উনত্রিশ নম্বর সূরা, সূরাতুল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত নাযিল করে তিনি আমাদেরকে জানিয়ে দিলেন, বললেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাত। সুবহানাল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, উতলু মা উহিয়া, হে রাসূল, আপনার পরে যেই কোরআন নাযিল করেছি, যেই কিতাব নাযিল করেছি, যেই বই নাযিল করেছি, আসমান থেকে আমি যেই বইটা আপনার পরে দিয়েছি, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, ওই কিতাব আপনি পড়ে মানুষদেরকে শোনাতে থাকুন, ওই কিতাব আপনি মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিন, ওই কিতাবের কথা মানুষের কানে কানে পৌঁছে দিন। কে বলেছে জোরে বলেন? রব্বুল আলামিন এই জন্য বললেন বান্দাকে, আল্লাহর হাবিব এখন নাই, তার মানে আমাদের দায়িত্ব আছে না নাই? আল্লাহর হাবিব এখন নাই, আমাদের দায়িত্ব হচ্ছে মানুষের দ্বারে দ্বারে আল্লাহর কিতাবের কথাগুলো পৌঁছে দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, উতলু মা উহিয়া, পড়ো আর মানুষকে দাওয়াত দাও, মানুষকে বোঝাও, মানুষকে নামাজের কথা বলো, মানুষকে সিরাতুল মুস্তাকিমের কথা বলো, মানুষকে জান্নাতের কথা বলো। কিসের জোরে বলেন? আমরা কোথায় যেতে চাই? জান্নাতে যেতে চাই। জান্নাত যদি একটা মানুষ জান্নাত পেয়ে যায়, তার জীবনের ভিতরে আর কোনো ব্যর্থতা না।
আমরা সারা জীবন ইবাদত করলাম কিন্তু জান্নাত পেলাম না। কি পেলাম না? আল্লাহ খুশি হলো না, জান্নাত দিল না, এই ইবাদতের কোনো দাম নাই। সারা জীবন কষ্ট করলাম, শ্রম দিলাম, বাচ্চা কাচ্চা মানুষ করলাম, দুনিয়ার ভিতরে কোটি কোটি টাকার ফ্ল্যাট বানালাম, দুনিয়ার ভিতরে কোটি কোটি টাকার সম্পদের মালিক হলাম, কিন্তু জান্নাতের মালিক হই নাই, কোনো লাভ? কারণ সম্পদের মালিক আমি নই। আমি যখন চলে যাব, কষ্ট করেছি, শ্রম দিয়েছি, ইনকাম করেছি, মাথার ঘাম পায়ে ফেলে আমি সম্পদ গুছিয়েছি, ব্যাংক ব্যালেন্স করেছি, সব সম্পদ আমি যখন চোখ বুজবো আরেকজন মালিক হয়ে যাবে, ঠিক কিনা কোন? আরেকজন মালিক হয়ে যাবে আমার সন্তান। আবার আমার সন্তান যখন বৃদ্ধা হয়ে যাবে, আমার সন্তান কিছুদিন বলবে এই ব্যাংক ব্যালেন্সের মালিক আমি, সম্পদের মালিক আমি, সব কিছুর মালিক আমি। ছেলে আবার যখন বৃদ্ধা বয়সে পৌঁছে যাবে অথবা যুবক বয়স অবস্থায় চলে যাবে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই সময় এই ছেলের যেই ছেলে থাকবে সে বলবে সম্পদ এবার আমার। তাহলে সম্পদ কার? সম্পদ কার?